আজকে সাতাশে সেপ্টেম্বর আর সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে। আমাদের বাড়ির কাছেই নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, চারুলতা। তো সেখানেই তোমাদের দাদাভাই বললো চলো খেয়ে দিয়ে আসি। দূরে কোথায় তো যাওয়া সম্ভব নয়, কারণ ওই চারজনে তো বাইকে হয় না, আর আমাদের আল্লাহর রহমতে এখন চার চাকা হয়নি। হ্যাঁ, ভাড়া করলে যাওয়া যেত, কিন্তু বাড়ির কাছেই যখন দুটো তিনটে রেস্টুরেন্ট আছে তাহলে দূরে গিয়ে কী লাভ, ওখানেও তো মানুষ খাওয়া দাওয়া করছে। তাই ভাবলাম চলো নতুন যখন খুলেছে ওই নতুন রেস্টুরেন্টটাতেই যাই। চারজনে মিলে বেরিয়ে পড়েছি। আমরা টোটোয় এসেছি, তোমাদের দাদাভাই বাইকে এসছে। এখন ভিতরে ঢুকি। এটাই হয়েছে এক সপ্তাহ মতো খুলেছে। ভেতরে সাজগোজটা বেশ ভালোই করেছে। আর এটা আমাদের বাজার বললে, আর চারিদিকে তো গ্রামগঞ্জের মানুষই আমরা বসবাস করি, এটুকুই আমাদের কাছে অনেক। এত সুন্দর করে সাজগোজ করে সাজগিয়ে গুছিয়ে করেছে, এটুকুই আমাদের সময় কাটানোর মতো, নিজেদের আনন্দের দিনগুলো কাটানোর মতো যথেষ্ট কাছে পিঠে। তো চলো একটা টেবিল নিয়ে বসে পড়েছি আমরা। এবার দেখি কী কী অর্ডার করা যায়। আজকে অর্ডারটা ছেলে মেয়ের উপর ছেড়ে দিয়েছিলাম, বিশেষ করে আমার মেয়ের উপরে, যেহেতু ওর জন্মদিন উপলক্ষেই খেতে আসা, তাই জন্য। তো ওকে বললাম যে কী কী খাবি দেখে আমাকে বল। তো ও দেখে নিয়ে তারপরে আমাকে দিল, আমি সেই মতো অর্ডারটা দিয়ে দিলাম। আর মানে চিকেন ললিপপটা ছেলে অর্ডার, মানে ছেলের ইচ্ছেতে হয়েছিল, আমারও ইচ্ছে ছিল, কিন্তু আমাদের ওই আরেকটু অন্য কিছু খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যার বার্থডের জন্য এসেছি সে যেটা ইচ্ছে করেছে তার সেটাই তাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করেছি। আর একটা আমার ভুল হয়ে গিয়েছিল, আমি বার্থডে গিফটটা নিয়ে গিয়েছিলাম যে ওখানেই ওকে দেবো, কিন্তু বাড়িতে ব্যাগে করে নিয়ে এসে বাড়িতে এসে মনে পড়ছে যে আমি গিফটটাই তো দেওয়া হয়নি। তো তোমাদের সঙ্গে গিফটটা শেয়ার করবো পরে যে আমি ওকে কী গিফট দিয়েছি। সরি সরি আমরা আর মা পাপা দুজনে মিলে কী গিফট দিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আমরা যখন এখানটায় এলাম অনেকটাই ফাঁকা ছিল, তারপরে আস্তে আস্তে সমস্ত টেবিলগুলোই দেখলাম ভরে গেল। যেহেতু নতুন ওপেনিং হয়েছে, তারপরেই পুজোর ব্যাপার চলছে, একটু তো ভিড় হবেই। তো আমাদের গরম গরম খাবার চলে এসছে, একটু ওয়েট করতে হলো। আর বাইরে অনেকে এখনও বসে আছে, টেবিল ফাঁকা হলে তারপরে আবার তারা ভিতরে আসবে। মোটামুটি খারাপ ভিড় হচ্ছে না, ভালোই হচ্ছে। খাবার দাবার কোয়ালিটি বলতে গেলে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ আমরা আরও অনেক জায়গায় খেয়েছি তো সেরকম টেস্ট আসেনি। আমার মতে বলে হয়তো আরও লোকের কাছে রিভিউ নিতে নিতে ওদের হয়তো খাবার দাবারগুলো ভালো হবে। যেমন রাইসটার একটু সফট হতো, আর এত গ্রেভি হয়ে গেছিলো চিলি চিকেনটা, এত গ্রেভি খাওয়া মানে চিলি চিকেন খাওয়া যায় না, আর একটু গ্রেভিটা কম হলে ভালো হতো আমার মতে। কিন্তু চিকেন ললিপপটা ভালো ছিল, খুবই সুন্দর হয়েছিল। তো চলো আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, প্লেট দিয়ে দিয়েছে, আমরা এবার খেতে শুরু করি। খাবার একদম গরম আছে, আর ঠান্ডা হয়ে গেলে একদম এসব খাবার ভালো লাগে না, গরম গরমই খেতে ইচ্ছে করে।
তোমাদের কাছে তো আমি ইন্ট্রোই দিইনি। তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে।
থাক ব্যাস, পারলে তখন নেবে। ঠিক আছে, আমরা নিয়ে নেব।
রাইসটা প্লেটে সার্ভ করে দিয়ে চলে গেল। এখন আমরা ওই চিলি চিকেনটা নিজেদের মতো নিয়ে খেয়ে নেব। আমরা যে আমাদের সাধ্য মতো ছেলে মেয়েকে আনন্দ দিতে পারছি, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, শত কোটি শুক্রিয়াও এর কাছে কম পড়ে যাবে।
পেনটা একটু লাগা, প্লেটটা একটু লাগা।
হে আল্লাহ তাআলা, সকল মানুষের সাথে সাথে আপনি আমাদেরও এইভাবে রহমত বরকত দান করুন। সারা জীবন যেন পরিবারের মানুষগুলোকে নিয়ে সুখে শান্তিতে তাদের ভালোবাসা দিয়ে আমরা এইভাবেই থাকতে পারি।
বাপের জন্মে দেখেনি মনে হচ্ছে, দেখেই যাচ্ছে। টেস্ট কেমন তোর? কেমন বার্থডে গার্লের টেস্ট কেমন?
এবার চিকেন ললিপপও চলে এসছে। এটা উল্টো হয়ে গিয়েছিল আমার ফোনটা ধরতে। তো বাইরে গেলে একদমই ভিডিও করতে পারি না আমি, বাড়িতে যেভাবে হয় আমার। তো দেখো প্লেট একদম সবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়ে গেছে। খাওয়া দাওয়া লাস্টে এই চিকেন ললিপপ নিয়ে বসে বসে খাচ্ছি। Thank you my dear husband, এটা আমি ভিডিওতে বলে দিলাম এত সুন্দর একটা ডিনার আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এখন মিল মিটিয়ে বাইরে চলে এসেছি। এখন আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনছি। আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব, কারণ ওখানে অনেক ভিড় লেগে গিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া একটু টুকটুক টুকটুক করে, তাই ভাবলাম যে চলো বাইরেই আইসক্রিমটা খাই, খেতে খেতে আমরা বাড়ি যাব। যারা বাইরে অনেকক্ষণ ধরে ওয়েট করছে তারা টেবিল নিয়ে বসুক। তো চলো, তোমাদের দাদাভাই এখানে আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমাদের খা নিয়ে নিয়েছি আমরা। তোমাদের দাদাভাই এখানে টাকা মেটাচ্ছে, আর ছেলে আইসক্রিম নেয়নি, আর আমার বড় আইসক্রিম নেয়নি, ওরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, ওরা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে ওদের। আর আমি আর মেয়ে দুজনে মিলে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব। আমাদেরকে টোটোয় উঠিয়ে দিয়ে তোমাদের দাদাভাই এখানে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু আড্ডা টাড্ডা মেরে তারপরে রাত্রে বাড়ি এসেছিলো, মানে ওই ন সাড়ে নটা দশটার দিক করে। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছি, আমার সব সময় সব জায়গার সঙ্গী এই টোটো। এই টোটো ভাইকেই আমি ফোন করি, সব যেখানেই যাই এই ভাই আমাকে নিয়ে যায়। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়েকে অনেক দোয়া করবে, ভালোবাসা দেবে। আর কি বলবো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
খুশিতে থাকবে। আর এরকমভাবে একটু যার যতটা সামর্থ্য সময় কাটাবার চেষ্টা করবে পরিবারের সঙ্গে, দেখবে অনেক আনন্দ পাবে। যদি একশো টাকারও খাবার খেয়ে পরিবারের সঙ্গে বাইরে আনন্দ করো না, সেটাই অনেক। তো খুদা হাফেজ, টাটা, বাই বাই। পরের একটা নতুন ভিডিওতে আবারও দেখা হবে।